নমস্কার, আমি আজকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলবো। R G Kar নিয়ে পশ্চিমবাংলা কলকাতায় যে ঘটনাটা ঘটে গেছে সেটার প্রোটেস্ট নিয়ে পুরো ভারতবর্ষ থেকে শুরু করে পুরো বিশ্বে কিন্তু অ্যাকচুয়াল প্রোটেস্ট চলছে, প্রতিবাদ চলছে, বিরোধ চলছে। কিন্তু আমি বুঝলাম না, আমার ওয়েস্ট বেঙ্গলে একটা জিনিস আমি খেয়াল করেছি, আমার পার্সোনালিটির দিক দিয়ে আমি বলছি, যে সবাই আলাদা আলাদাভাবে আন্দোলন করছে। ডাক্তাররা আলাদাভাবে আন্দোলন করছে, নার্সরা আলাদাভাবে আন্দোলন করছে, উকিলরা আলাদাভাবে আন্দোলন করছে, সঙ্গীত শিল্পীরা আলাদাভাবে আন্দোলন করছে, ফুটবলার ক্রিকেট প্রেমীরা তারা আলাদাভাবে আন্দোলন করছে, সাধারণ মানুষ আলাদাভাবে আন্দোলন করছে, শিক্ষার্থী তারা আলাদাভাবে আন্দোলন করছে, সেলিব্রিটি যারা আছে তারা আলাদাভাবে আন্দোলন করছে। আমি এই জিনিসটা বুঝতে পারলাম না, এটা আলাদা আলাদাভাবে আন্দোলন না করে একসঙ্গে কি আন্দোলনটা করা যায় না? একটা কথা ছোটোবেলায় শুনতাম যে একটা লাঠিকে নাকি সহজে ভেঙে ফেলা যায়, কিন্তু 10টা লাঠি যখন একসাথে ভাঙার চেষ্টা কেউ করে সেটা ভাঙতে পারে না। কিন্তু আমার শুধু প্রশ্ন এটাই, আমরা এক কেন হতে পারছি না? আমরা একসঙ্গে কেন পথে নামতে পারছি না? আর তার থেকে বড় প্রশ্ন আমার মনে বারবার এটাই হচ্ছে যে আমাদের কি আলাদা আলাদা থাকতেই হবে? আমরা নিজেরা নিজেরাই থেকে আলাদা করে নিচ্ছি, তাহলে বিচার আমরা কিভাবে পাবো? আমরা একসাথে হতে পারছি না, বিচার আমরা কিভাবে পাবো? আমরা কবে এক হবো? আর এক না হলে বিচার আমরা কিভাবে পাবো? এটাই কোশ্চেন, এটার জন্য ভিডিওটা বানানো। একটু ভেবে দেখুন, আমরা এখনো পর্যন্ত এক হতে পারিনি। এই যে আলাদা আলাদাভাবে না করে আন্দোলন না করে, আলাদা আলাদাভাবে অ্যাকচুয়ালি প্রোটেস্ট না করে আমরা সবাই মিলে যদি একসঙ্গে প্রোটেস্ট করি তাহলে কিন্তু বিচার পেতে আমাদের খুব তাড়াতাড়ি সুবিধা হবে। কিন্তু সেটা আমরা করছি না। মেন কথা, আমরা এক হতে পারছি না, কারণ সেলিব্রিটি যারা আছে, নেতা মন্ত্রী যারা আছে, তারা চাইছে না সাধারণ মানুষের সঙ্গে একসঙ্গে হাঁটতে। বাস, আমি সবার কথা বলছি না, এখনও কিছু মানুষ ছাড়া, কিছু সেলিব্রিটি ছাড়া আমি দেখছি তারা একসাথে আছে, তারা আলাদা আলাদাভাবে সব কিছু, সেলিব্রিটি থেকে শুরু করে সবাই আলাদা আলাদা, তাদের লেভেলে সেই লেভেলে যতগুলো মানুষ আছে তাদের সঙ্গে তারা আন্দোলন করছে, পথে নামছে। একসঙ্গে কবে বেরোবো? একসঙ্গে না পারলে আমাদের ক্ষমতা বাড়বে কি করে? আর আমাদের ক্ষমতা না বাড়লে আমরা বিচার পাবো কি করে? জাস্ট এইটুকু বলার ছিল।